আজকের কোরবানির ঈদের বেশিরভাগই ঘরে ঘরে পুরুষরাই রান্না করতে পছন্দ করেন। এই রান্নার স্বাদ এক কথায় অসাধারণ। শুধু যে মেয়েরা রান্না করে তাই নয়, ছেলেদের হাতেও রান্নার রয়েছে অসাধারণ জাদু। বলা যেতে পারে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানের গরুর মাংসের মতোই হয় কোরবানির ঈদের মাংসগুলো। কেউ কেউ মনে করেন মেজবানির মাংস রান্না করা অনেক কঠিন কাজ। মোটেও না, দেখে নিন কত সহজে মেজবানির মতো মাংস রান্না করা যেতে পারে। যে পরিমাণ গরুর মাংস সেই পরিমাণ সরিষার তেল, পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচামরিচ, গরম মশলা গুঁড়া, আস্তা জিরা, সাদা সরিষা, ধনিয়া, লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, এলাচ, কালো এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোলমরিচ, তেজপাতা, লবণ, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, বাদাম বাটা, অল্প পরিমাণে পানি দিতে হবে। পরিমাণ মতো ব্যবহার করতে হবে। চুলায় দেওয়ার আগে মাংসগুলো ভালো করে নাড়াচাড়া করে নেবেন যাতে সবগুলো মিক্স হয়। চুলায় দেওয়ার পর সময় নিয়ে অপেক্ষা করুন। মাংসগুলো ভালোভাবে নাড়াচাড়া করবেন যাতে সব কিছু মাংসের ভেতরে প্রবেশ করেন। ভালো করে রান্না করে নেওয়ার প্রয়োজন। সুগন্ধির জন্য মাংসের নামানোর আগে কিন্তু সুগন্ধি পাতা ব্যবহার করা যেতে পারে, এতে মাংসের স্বাদ অন্যরকম দেখাবে। হয়ে গেলে নামিয়ে পরিবেশন করুন।
হুম।